এই দূর থেকে না একটু ভিডিও করলে ভালো লাগে, কথাও বলতে ভালো লাগে কিন্তু। হে ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দিকে দেখো, এখানে একটা প্যান্ডেল মতো হচ্ছে, এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এই যে প্যান্ডেলের এটা দেখিয়ে দিচ্ছি, তো এটা আমাদের ছাদের ওপর থেকে তোলা ছবিটা। তো এখান থেকে পুরোটা দেখা যায়। এই যে, আর এই যে যেখানে ওই যে পুজো হবে ওইটাই প্যান্ডেল ওটা। আর এই যে মাঠ আছে, মেলা মানে বিভিন্ন রকম অনুষ্ঠান সব কিছু হবে। এই যে আমি এখন লুচি বানাচ্ছি, যার যার খেতে ইচ্ছে করছে চলে আসো। দেখে নাও, যার যার খেতে ইচ্ছে করছে চলে আসতেই পারো। না যাইনি এখনো, যাচ্ছি। এই যে দুধটা বানিয়ে নিয়েছি, তো এটা দিয়ে এখন চা খা। তো এই যে আমি এখন চা দিয়ে লুচি খাবো, তো সেই জন্য বসে পড়েছি। আর এই যে লুচি নিয়ে আর বসে পড়েছি। আর ছেলের জন্য রোল বানিয়ে দিয়েছিলাম, এই যে অর্ধেকটা খেয়ে আর খাইনি। তো চলো।
হে ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো SANG FAMILY-তে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও। তো আর এই মাছটা মাছের সঙ্গে ছিল, তো সেই জন্য জলে ছেড়ে দিতে যাচ্ছিলো। তো ছেলে খেলা করবে বলছিল, সেই জন্য আবার পুকুরের জলে না দিয়ে এই বা বালতির মধ্যে দেওয়া হয়েছে, ওর মধ্যে আমি একটু জল দিয়ে রেখে দিচ্ছি, কারণ জল দিয়ে রেখে দিলে পরে জলে ছেড়ে দেওয়া যাবে।
দিয়ে এটা দিয়ে মাছের ঝোল হবে, এটা দিয়ে এটা কাটি।
ও মামা, ও মা, আমার ভিডিও তোমার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে মাছ ভাজা হচ্ছে, তো এই যে মাছ ভাজা দিয়ে আর কপি আর আলু দিয়ে মাছের ঝোল হবে।
তো আমি একটু বিকালবেলা বাইরের দিকে বেরিয়েছিলাম, তো দেখলাম এই হনুমানটা বসে আছে এখানে। তো এই হনুমানটা হচ্ছে জানি না কোথা থেকে এসেছে, কিন্তু বেশ অনেক দিন হয়ে গেছে এসেছে।
হ্যাঁ, এখানেই বেশিটা থাকে এইটা না, কিন্তু মানে আমাদের গ্রামেই একবার এদিকে একবার ওদিকে করে বেড়ায়, আর বেশিটা টাইম এইখানটাই থাকে। তো সবাই কিছু না কিছু খেতে দেয়, তো সেগুলোই খায়, যখন পেট ভরা থাকে খায় না। আমিও কয়েকদিন এটা সেটা দিয়েছিলাম, তো যখন খাওয়ার মতো হয় তখন খেয়ে নেয়। তো আর এইখানে একটা কুল গাছ আছে, তো সেই গাছে প্রচুর কুল হয়েছে, তো সেইগুলোই দেখাচ্ছিলাম। তো এখন সরস্বতী পুজো হয়নি বলে এখনও কুলটা খাওয়া হয়নি সেইভাবে।
মনে হয়, কারণ সকাল থেকেই রয়েছে।
এই চলে যাচ্ছে, যাবো মাঠ দেখবে।
ঠিক আছে, তা চলো ওইদিকে কাছাকাছি।
তো তারপর চলে গেছিলাম ওখান থেকে খালপাড়ের দিকে। তো খালপাড়ের দিকে গিয়ে আর এই যে মাটির গাড়িগুলো চলছে, তো প্রচণ্ড রাস্তায় ধুলো ভর্তি, তো ওই জন্যে আর মাথা টাথাগুলো একটু ঢেকে নিয়েছিলাম। নিয়ে দুজন মিলে অনেক দিন পরই গেছিলাম ওইদিকে, কারণ অনেক দিন আর ওইদিকে যাওয়া আসা সেরকমভাবে হয় না। তো বেশ অনেক দিন পর আজকে নদীর ধারে গেছিলাম, ভালো লাগলো আর অনেক দিন পরে একটু বাইরে বেরিয়ে। তো আর এই যে এটা হচ্ছে আমাদের এখানের ইটের ইট বানানো হয়, ইট ভাটা যেটাকে বলে, তো সেই জিনিসটা এখানে ছোট থেকেই দেখছি, যাই হোক। তো এখন মাটিগুলো নিয়ে রেখে দিচ্ছে আর ইট বানানোর জন্যে। তো এই যে জেসিবি দিয়ে এরকমভাবে মাটিগুলোকে সরিয়ে সরিয়ে সমান করে রেখে দিচ্ছে, এই পাহাড় মতো বানিয়ে রাখে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগে আমরা ছোটোবেলায় কত উঠি, মানে এর মধ্যে উঠতাম, এইদিকে আসলে ওঠা হতো, তো এখন আর তেমনভাবে উঠি না। তো আজকে দেখলাম প্রচুর মাটি নিয়ে গেছে আর অনেকটা উঁচু হয়েছিল, তো সেই জন্য আজকে একটু ইচ্ছা হলো এর উপরে ওঠার। তো উঠে দেখলাম যে এই যে গাড়ি দিয়ে মাটি এরকমভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, তো এই জিনিসগুলো একটু দেখতে ভালো লাগে, যদিও এটা বাচ্চাদের মতো, তো তবুও দেখি মাঝে মধ্যে এগুলো ভালো লাগে।
কার বার সাড়ে ফেলুক আমাদের।
তো আর তোমরাও দেখে নাও একটু আমাদের এখানের মানে ভিউটা কেমন।
একটু ফোন, একটু একটু ফোনটা ধরো, আমি একটু কথা।
তো চলো, ভালো লাগলে ভিডিওটা দেখো পুরোটা।
ঠিক আছে, তো এটা দেখে নাও, এটা একজন আমার মামি হয়। তো মামিটার নাম হচ্ছে, মানে মামিটার নাম বলছি না, মামিটা হচ্ছে অমিত কুমার মণ্ডল। সেই মণ্ডল মামার ওয়াইফ, এটা আমাদের সম্পর্কে মামি।
আরে বাংলা ভাষায় বল না, বউ।
তো আর এই একটা গাছ দেখো, দেখতে বেশ সুন্দর লাগছিল, সেই জন্যে ভিডিও বানিয়েছিলাম। তো এই গাছটা যারা গ্রামের দিকে থাকো তারা অনেকেই চিনবে, ছোটো ছোটো গোল গোল ফল হয়। তো এখন সেই ফলগুলো একদম ছোট্ট ছোট্ট, আর ফুলও হয়নি, মানে ফুলগুলোও ছোটো ছোটো, আর পাতাগুলো হয়নি এখনও।
গাছটা সত্যি গাছ কি সুন্দর লাগে, নিজে ঝাউ গাছের মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি গাছটা কি নারকেল গাছ জানো, ডুমুর ডুমুর ওরকম দেখতে সুন্দর ফল হয় ছোট ছোট, সেই ফল কিন্তু গাছটা দেখতে এখন খুব সুন্দর লাগছে, নতুন পাতা গজাচ্ছে।
তো সেই জন্য পাতা একটাও নেই, বড় পাতা হয় তো সেই পাতাগুলো একটাও নেই, এখন শুধু ফল আছে আর ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে একটু একটু। তো গাছটা এখন পুরো অন্যরকমই দেখতে লাগছে।
আর এইগুলো এই যে ছোট ছোট ফল, এইগুলো ফল, ফলের মধ্যে ফুলও হয়েছে।
আর কিছুদিন পর যখন পাতা হবে তখন গাছটা দেখতে একটা অন্যরকম হয়ে যাবে। এখন কত সুন্দর লাগছে দেখতে।
এত জুম করা করেছি যে বোঝা
তো ভাবলাম জুম করে তোমাদেরকে দেখাই, কিন্তু এত বেশি জুম করেছিলাম যে ভালো বোঝা যাচ্ছিল না।
হুম
তো এটা একটা খেজুর গাছ।
দেখা যায় না। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিতে হয় যেটা, সেটা দিলাম। তো এবার যাব চা বানাতে। তো এই যে এবার চা খাওয়া হবে, আজকে দিনে দুবার চা হয়ে গেল খাওয়া। তো যাই হোক, এবার চা খাওয়া হবে। তো ওই যে চায়ের সঙ্গে আমার টোস্টটাই বেশি ভালো লাগে, তো সেই জন্য চা।
তো আমি এখন সব কাজ বাজ হয়ে গেছে, তো এবার ঘুমাতে যাব। তো সেই জন্যে ভাবলাম ভিডিওটা আপলোড করে দিয়ে তারপর ঘুমাতে যাব। সেই জন্যে এখানে একটু বসে আছি একটা জঙ্গলের মধ্যে। তো চলো টাটা সবাইকে, আবার একটা নতুন দিন, নতুন একটা সকাল, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে আবার। তো আজকে রাত্রের মতো সবাই ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।